আমরা এখন ইজি বায়োলজি বই থেকে যশোর বোর্ড 2020 সালের প্রশ্নটি সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি বায়োলজি বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। তোমরা দেখো এখানে যশোর 20-এর প্রথম প্রশ্নটা কি বলেছে, ক নাম্বার একটা উদ্দীপক দেওয়া আছে, একটা আদর্শ ফুল বোঝা যাচ্ছে একটা আদর্শ ফুল, যেখানে আদর্শ ফুলও না, পাপড়ি আবার নাই, যাই হোক হোয়াটএভার। তো একটা ফুল দেওয়া আছে এখানে, দেওয়ার পর বলেছে একটা আর চিহ্নিত অংশ, যেটা বোঝা যাচ্ছে যে পরাগধানী আর কি হচ্ছে গর্ভাশয় বোঝা যাচ্ছে। প্রথম প্রশ্ন বলেছে ক নাম্বারে নিষেক কাকে বলে। নিষেক আমরা জানি সবাই, নিষেক কাকে বলে। তুমি যদি উদ্ভিদের কথাই বলো তাহলে নিষেকটা কী হবে বলো দেখি, যে পুংগ্যামেট এবং হচ্ছে ডিম্বাণু, পুংগ্যামেট এবং ডিম্বাণুর মিলনকে বলা হচ্ছে নিষেক বলা হচ্ছে। বা তুমি যদি প্রাণী ভাষায় বলো তাহলে কি হবে, যে শুক্রাণু এবং ডিম্বাণু মিলনকে বলা হয় নিষেক। যে কোনো একটা ভাষা বললেই হবে, সমস্যা নেই। খতে আসো, দেখো খতে কি বলেছে, দলমণ্ডলকে ফুলের আকর্ষণীয় স্তাবক বলা হয় কেন? দলমণ্ডল কোনগুলো? পাপড়ি যেগুলো রয়েছে সেগুলোকে আকর্ষণীয় স্তাবক বলার কারণ অবশ্যই রয়েছে, কারণ এখানে হচ্ছে ক্লোরোপ্লাস্ট রয়েছে, ক্লোরোপ্লাস্টের কারণে কিন্তু এর মধ্যে ক্লোরোপ্লাস্ট এবং হচ্ছে বিভিন্ন রকম রঞ্জক পদার্থ রয়েছে। আবার এখানে রঞ্জক পদার্থ থাকার কারণে কিন্তু এক একটা কালার, এক একটা পাতা একরকম কালার হয়ে থাকে, ফুলের পাপড়িগুলা বিভিন্ন বিভিন্ন কালারফুল দেখা যায় রঞ্জক পদার্থগুলোর কারণে। হ্যাঁ, তো এই জন্য হচ্ছে এগুলোকে আকর্ষণীয় বলা হয়ে থাকে। তো তুমি ইচ্ছা করলে এখানে কিছু অ্যাড করতে পারো, সেটা হচ্ছে কি বিভিন্ন ফুলের নাম যে রঞ্জক পদার্থগুলো আছে সেগুলো অ্যাড করতে পারো। দেখো তুমি এখানে বলতে পারো, এই যে দেখো আমাদের বইয়ে দেওয়া আছে যে দেখো যে আবার ক্লোরোপ্লাস্ট, জ্যান্থফিল, তারপর হচ্ছে ক্যারোটিন, ফাইক্রোএথিন এবং হচ্ছে কি তারপরে ফাইক্রোসায়ানিন ইত্যাদি বর্ণের কণিকা থাকে। এই কারণে ফুলের কি বলতো লাল, নীল এবং হচ্ছে বিভিন্ন বর্ণের হয়ে থাকে। আবার এটির মিশ্র বর্ণ মাঝে মাঝে কি বলতো দেখা যায়। তো দলমণ্ডলকে আকর্ষণীয় বিভিন্ন ধরনের বর্ণের দেখা যায় বলে এদেরকে বলা হয় আকর্ষণীয় স্তাবক বলা হয়ে থাকে। ওকে, এরপর পরেরটা আমরা একটু যাই, কি বলেছে দেখো, উদ্দীপকে আর অংশে সৃষ্ট গ্যামেটের বিকাশ। আচ্ছা, এই যে আর অংশে সৃষ্ট মানে হচ্ছে এই যে পরাগধানীর মধ্যে, এই যে পরাগধানীর মধ্যে যে গ্যামেটটা উৎপন্ন হয়, কি গ্যামেট উৎপন্ন হয় বলো দেখি? পরাগধানীর মধ্যে পুং গ্যামেটোফাইট উৎপন্ন হয়, তাই না? পুং গ্যামেট যেটা বলি। এখন পুং গ্যামেটের উৎপত্তির বিকাশ বর্ণনা করতে বলছে। দেখো এখানে কোথাও ছবি লিখছে যে চিত্র আঁকো বলছে এখানে কোথাও? দেখো এরা কিন্তু হিন্টস দিয়ে বলছে বর্ণনা করো মানে তোমাকে একটা ছবি আঁকতে হবে। তুমি ছবি না আঁকে বর্ণনা করো, তোমাকে কখনোই 3-এ 3 দিবে না। অবশ্যই তোমাকে এখানে পিকচার আঁকতে হবে এবং হচ্ছে ব্যাখ্যা করতে হবে। বায়োলজি সিস্টেমটাই হচ্ছে এমন। তাহলে এখন আসো আমি একটু বর্ণনা করি। তাহলে তোমাকে মনে রাখতে হবে যে একটা আদর্শ ফুলের পুং গ্যামেটোফাইট একটু আগে আমরা এঁকেছি আগের কোশ্চেনে। তো দেখো আবার এই কোশ্চেন দেখো, একটা কোষ থাকবে যেটা হচ্ছে আমরা মাতৃকোষ বলতে পারি। এই কোষটা হচ্ছে প্রথমে আমরা প্রত্যেকটা কোষ জানি যে জনন কোষের সময় প্রথমে মিওসিস বিভাজন ঘটে, মিওসিস বিভাজন ঘটে। সো মিওসিসের মাধ্যমে কিন্তু একটা কোষ থেকে কটা কোষ তৈরি হয় বলতো? চারটা কোষ তৈরি হয়, চারটা কোষ।
চারটা কোষ তৈরি হওয়ার পর এই চারটা কোষ, একটা কোষ নিয়ে কথা বলতেছি আমরা, চারটা এরকম সেম তৈরি হয়েছে কিন্তু, সো আমরা একটা নিয়ে কথা বলতেছি। সো এই একটা হচ্ছে আবার মাইটোসিসের মাধ্যমে কটা তৈরি হয় বলতো? দুইটা কোষ তৈরি হয়, দুইটা। তাহলে মিয়োসিসের মাধ্যমে চারটা অপত্য কোষ বা আমরা টুয়াইস এন থেকে এন তৈরি হয়েছে, এন হ্যাপ্লয়েড। এবার এই হ্যাপ্লয়েড থেকে দুইটা আবার কি হয়েছে বলতো? মাইটোসিসের মাধ্যমে এন এন তৈরি হয়েছে, এটাও এন এটাও এন। এটা হচ্ছে বলা হয় টিউব নিউক্লিয়াস, আর এটাকে বলা হয় জেনারেটিভ নিউক্লিয়াস বা জনন কোষ বলা হয় এটাকে। একটা নালী কোষ, এটা হচ্ছে জনন কোষ বলা হচ্ছে। আচ্ছা, এখন কি হচ্ছে ভাইয়া, পরেরটা আবার মাইটোসিসের মাধ্যমে, আবার মাইটোসিস, মাইটোসিস পরে হয়। আগে দেখি এই নালী কোষের কাজ কি বলতো? নালী তৈরি করা। তাই ও নালী তৈরি করতে করতে, ও নালী তৈরি করতে নিচে আসবে, দেখো নিচে আসবো, নালী তৈরি করতে নিচে আসতেছে, দেখো নিচে আসছে, নালী তৈরি করতে করতে নিচে আসছে, আর ও অমনেই মনে কর রয়েছে, যাও অমনেই রয়েছে। এখন এইটা আবার মাইটোসিসের মাধ্যমে এই জনন কোষের কাজ কি? বিভাজন করা। নালী কোষের কাজ নালী তৈরি করবে, আর জনন কোষের কাজ বিভাজন হবে, আবার বিভাজন হবে। মাইটোসিসের মাধ্যমে একটা থেকে তৈরি হবে কটা বলতো? দুইটা। এই একটা দুইটা কোষ তৈরি করলো, এটাকেই বলা হচ্ছে পুং গ্যামেট বলা হচ্ছে, পুং গ্যামেট, এটাই হচ্ছে পুং গ্যামেট। এখন এটা হইতে পারে পরাগথলিতে হতে পারে, আবার এটা এখানে পরাগ নালীর মধ্যে হতে পারে, এটা নিয়ে কোনো সমস্যা নেই, যে কোনো জায়গায় হতে পারে। সো এই যে স্টেপ, চারটা পিকচার স্টেপ আঁকার পর তুমি একটু এটা কিভাবে হলো, এটা আমি যেটা বললাম এটা তুমি সুন্দরভাবে গুছিয়ে লিখবা, তাহলে এটা তোমার হয়ে যাচ্ছে। এনে কি বলবো, আমি যেটা বললাম যে একটা কিরে এমন হলো কেন, দেখো একটা কি রয়েছে, দেখো একটা কি রয়েছে বলতো, একটা কোষ, সেখান থেকে কি বলতো মাইটোসিসের মাধ্যমে টুয়াইস এন থেকে কি বলতো এন হ্যাপ্লয়েড তৈরি হলো চারটা। এই চারটা কোষের মধ্যে একটা কোষ নিয়ে আমরা কথা বলতেছি। তো এই একটা কোষ আবার মাইটোসিস না, মিয়োসিসের মাধ্যমে, ওকে, মিয়োসিসের মাধ্যমে, যে মিয়োসিসের মাধ্যমে একটা মাতৃকোষ থেকে চারটা অপত্য কোষ তৈরি হয়েছে, যেটা হচ্ছে ডিপ্লয়েড থেকে হ্যাপ্লয়েড তৈরি হয়েছে। এবং এই হ্যাপ্লয়েড থেকে আবার মাইটোসিসের মাধ্যমে বা মাইটোসিসের মাধ্যমে দুইটা কোষ তৈরি করলো, একটা টিউব নিউক্লিয়াস, এটা হচ্ছে জেনারেটিভ নিউক্লিয়াস। এই টিউব নিউক্লিয়াসের কাজ টিউব তৈরি করা, আর জেনারেটিভ নিউক্লিয়াসের কাজ আবার প্রজনন করা, আবার বিভাজন ঘটানো, ঠিক আছে। তো এইটা বিভাজন ঘটে কেউ একটা থেকে দুইটা তৈরি করবে, আর নালী কোষের কাজ নালী তৈরি করতে করতে যাবে যতক্ষণ সে গর্ভাশয়ের মধ্যে পৌঁছায়, পরাগায়নের পর ও নিচ দিয়ে একবার গর্ভাশয়ের নিচে পৌঁছাবে কিন্তু। তো এটা স্ত্রী গ্যামেটোফাইটে নতুন প্রজনন যেটা তৈরি হয়েছিল, নতুন স্পোরোফাইট তৈরি, ওটা তো তোমরা দেখেছো। তো এতটুকু লিখলে আমরা কিন্তু ফুল মার্ক পেয়ে যাবো, ওকে। তো চলো দেখি আমাদের বইয়ে কি বলেছে। বইয়ে এইভাবেই বলেছে, I hope. দেখো বইয়ে দেখো এইভাবে ছবিটা আঁকছে, দেখো ছবি আঁকার পর এই চারটা ছবি আঁকছে, আঁকার পর এটা কিভাবে হলো যেটা আমি তোমাদের ব্যাখ্যা করলাম এই ভাষাতে, আমি যে ভাষায় বলেছি সেই ভাষায় এখানে লিখেছি। দেখো চারটি দেখো চারটি অপত্য পরাগা কোষ তৈরি করে, এন তৈরি করে, এবং পূর্ণপ্রাপ্তির পর পর এটা পরাগথলি বড় হয়ে যায়, পরাগথলিতে পরিণত হয়ে যায় এবং পরাগরেণুর কেন্দ্রিকাটি মাইটোটিক পদ্ধতিতে বিভাজন হয়। পরাগরেণুর কেন্দ্রিকা রয়েছে সেটা হচ্ছে মাইটোসিস পদ্ধতিতে আবার বিভাজন হয়ে কটা তৈরি করবে? দুটো তৈরি করবে, দুটো তৈরি করছে। এবার পরে ধাপটা যদি একটু বলো কি বলবা, যে ঘটনার পর এই যে বড় কোষটি কি হয়, বড় কোষ এবং ছোট কোষ তৈরি হয় একটি, যেটা আমি তোমাকে বললাম, বড় কোষের নাম নালী কোষ, এই যে নালী কোষ, আর ছোট নাম হচ্ছে জেনারেটিভ কোষ, এবং ছোট কোষটি হচ্ছে জেনারেটিভ। জেনারেটিভ কোষ মানে হচ্ছে কি বলতো? জনন কোষ। তো নালী কোষ বৃদ্ধিপ্রাপ্ত হয়ে পরাগনালী বড় হয়ে পরাগনালী তৈরি করে, আর জেনারেটিভ কোষটি আবার বিভাজন হয়ে দুটি পুং গ্যামেট তৈরি করে। এভাবেই কিন্তু পুং গ্যামেট হয়ে উৎপত্তি হয়। ওকে, আমরা যদি একটু ঘ নাম্বার প্রশ্নে আসি, I hope তোমরা ক্লিয়ার হয়েছে, বুঝছো এটা। I hope ঘ নাম্বার প্রশ্নে বলেছে হচ্ছে কিউ এবং আর এর সমন্বিত কার্যক্রমে উদ্ভিদের অস্তিত্ব টিকিয়ে রাখছে। কিউ এবং আর এর সমন্বিত কার্যক্রমে উদ্ভিদের অস্তিত্ব টিকিয়ে রাখছে, বিশ্লেষণ করো। আচ্ছা, এই যে কিউ গর্ভাশয়, আর পরাগধানী, পরাগধানী থেকে কি হয়? পরাগরেণু, পুং গ্যামেট। সো পুং গ্যামেট আছে এখানে থাকে, আর এখান থেকে কি হয় বলতো? এই যে ডিম্বাণু। তাহলে এই দুটা কিন্তু, এই দুটা কি মিলিত হয় কি বলতো? মিলিত হয় কি তৈরি হয় বলতো? নিষেক ঘটে, নিষেক। এই নিষেকের পরবর্তী পর্যায়টা কি হয় বলতো? ফল হয় এবং কি বলতো? বীজ হয়। তাহলে দেখো তো এই যে পরবর্তী কার্যক্রমটা, এই যে বলছে উদ্ভিদের অস্তিত্ব টিকিয়ে রাখছে কার কারণে? এই ঘটনার কারণে। তাহলে কি সত্য না মিথ্যা বলতো? অবশ্যই সত্যি কথা। এই যে একটা ডায়াগ্রাম, এটাকে তোমাকে এক্সপ্লেন করতে হবে আমাদের ইজি বায়োলজি বইয়ের ভাষায়। ওকে, যেখানে কিন্তু পুংগ্যামেট, পরাগধানী, পরাগধানী আর এবং কি হচ্ছে কি বলতো? গর্ভাশয়। পরাগধানী আর এর মধ্যে কি থাকে বলতো? পরাগ রেণু। পরাগ রেণুতে কি থাকে আবার? পুং গ্যামেট, যেটা আমি একটু উৎপত্তি করে দেখাইলাম। এই পুং গ্যামেট এবং গর্ভাশয়ের মধ্যে কি রয়েছে? ডিম্বাণু। এই ডিম্বাণু এবং পুং গ্যামেটের নিষিক্তর পর কিন্তু ফল এবং বীজ তৈরি যা উদ্ভিদের অস্তিত্বকে টিকিয়ে রাখছে। তো এখন আমরা যদি একটু এটা এক্সপ্লেন করি একটু আমাদের বইয়ের ভাষায়, দেখো বইয়ে কি বলেছে। বইয়ে বলেছে যে দেখো, বইয়ে বলা হয়েছে যে কিউআর দ্বারা উদ্ভিদের যথাক্রমে গর্ভাশয় ও পরাগধানীকে এবং স্ত্রীজনন কোষ বা ডিম্বাণু গর্ভাশয় অভ্যন্তরে সৃষ্টি হয়। এটা ওরা একটু একবারে লিখে ফেলেছে যে কিউআর দ্বারা উদ্ভিদের যথাক্রমে গর্ভাশয় ও পরাগধানীতে বোঝানো হয়েছে। এরপর পরাগধানীর মধ্যে দেখো এবং গর্ভাশয়ের মধ্যে স্ত্রীজনন কোষ ডিম্বাণু গর্ভাশয় অভ্যন্তরে সৃষ্টি হয়। পুং গ্যামেট ও ডিম্বাণুর সংযুক্তি হলো নিষেক, যেটা একটু দেখিয়েছি। এবং এরা অস্তিত্ব টিকিয়ে রাখে কি হয় দেখো, পরের ধাপে আমরা ব্যাখ্যা করছি অস্তিত্ব কিভাবে টিকিয়ে রাখে, সেখানে দেখো অস্তিত্ব টিকিয়ে রাখার কারণ সেটা হচ্ছে, দেখো প্রজননের প্রথম সত্য হলো নিষেক। নিষেক ছাড়া কিন্তু প্রজনন পসিবল না। এই যে আমি যেটা বলেছি এখানে এই লেখাটাই লেখাগুলো আছে। দেখো পরাগধানীতে তৈরি পরাগরেণুর অভ্যন্তরে সৃষ্টি হয় পুংজনন কোষ কোথায় বলতো? পরাগধানীতে তৈরি পরাগরেণুর ভিতরে তৈরি হয়। অন্যদিকে ডিম্বাণু বা স্ত্রীজনন কোষ তৈরি হয় কোথায় বলতো? গর্ভাশয়ের অভ্যন্তরে, যেটা আমি দেখিয়েছিলাম এখানে। তো পরাগায়নের পর পুংজনন কোষ ডিম্বাণুর সঙ্গে মিলিত হয়, নিষেক ঘটায়। নিষিক্তকরণ প্রক্রিয়ায় গর্ভাশয় বিশেষ উদ্দীপনার মাধ্যমে ফল সৃষ্টি হয় এবং নিষিক্ত ডিম্বাণু বীজে পরিণত হয়। বুঝতে পারছি জিনিসটা? এখানে ফল এবং বীজ তৈরি হচ্ছে, ঠিক আছে, যা ফলের অভ্যন্তরে অবস্থান করে। পরিপক্ক ফল থেকে সংরক্ষিত বীজ নির্দিষ্ট সময় পর বপন করলে তা থেকে ওই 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 বীজটা কিন্তু বপন করলে সেখানে নতুন উদ্ভিদের সৃষ্টি হয়। আচ্ছা, এভাবেই কিন্তু উদ্ভিদের প্রজননটা দেখো, এভাবে উদ্ভিদের প্রজননটা সম্পূর্ণ হয়ে থাকে। সুতরাং তুমি এখানে কি দেখলা বলতো, যে পরাগধানী অনুপস্থিতিতে কিন্তু যদি পুংজনন কোষ না থাকে তাহলে এটা কিন্তু সম্ভব না, বা যদি গর্ভাশয়ের মধ্যে যদি ডিম্বাণু অনুপস্থিত থাকে তারপর এটা কিন্তু সম্ভব নয়। দেখো এটা কিন্তু সম্ভব নয়। দেখো এই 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 লেখাগুলো এখানে লেখা আছে, সম্ভব নয়। আবার এই দুই ধরনের জনন কোষের অনুপস্থিতিতে উদ্ভিদ প্রজনন সম্ভব নয়, আর উদ্ভিদের জনন বা না ঘটলে উদ্ভিদের বংশবৃদ্ধি ঘটবে না এবং ফলশ্রুতিতে উদ্ভিদের অস্তিত্ব হারিয়ে যাবে। অর্থাৎ আমরা বলতে পারি যে প্রশ্ন যেটা বলেছে যে কিউ আর এর সমন্বিত কার্যক্রমী যে কি পরবর্তী যে উদ্ভিদের প্রজনন ধারা এটা বজায় রাখতে সাহায্য করে কি না? অবশ্যই করে। দেখো কি বলেছে, দেখো তাহলে দেখলাম আমরা যে সমন্বিত কার্যক্রমে উদ্ভিদের অস্তিত্ব টিকিয়ে রাখতে সাহায্য করে এবং এটার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ উদ্ভিদের। তো এই ছিল আমাদের এই বোর্ডের সমাধান। তোমরা এখনো যারা আমাদের ইজি বায়োলজি বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো।